ভালোবাসা, প্রতারণা আর রক্তমাখা এক থ্রিলার, এটাই love lies bleeding. এই ভিডিওতে জানব কিভাবে এক প্যাশনেট প্রেম ধীরে ধীরে রূপ নেয় সহিংসতায়। চরিত্র, টুইস্ট আর শেষের চমক, সব ব্যাখ্যা থাকছে সামনে। তো শুরু করা যাক।
ফিল্মটি শুরু হয় উনিশশো উননব্বই সালে একটি জিমে, যেখানে ম্যানেজার লুইস বা লু নোংরা টয়লেট পরিষ্কার করছেন। তার সহকর্মী ডেইজি, যিনি তার প্রতি রোম্যান্টিক আগ্রহ পোষণ করেন, লুকে বাইরে যেতে আমন্ত্রণ জানান। কিন্তু লু তা প্রত্যাখ্যান করেন। তিনি তার বাড়িতে ফিরে যান, যেখানে তিনি একাই থাকেন। শহরের অন্য এক জায়গায় আছেন বডি বিল্ডার জ্যাকি, যিনি জেজে নামে এক ছেলের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হন। জেজে তাকে একটি চাকরির প্রতিশ্রুতি দেন, যেখানে সে কাজ করে। দেখা যায় যে জ্যাকি গৃহহীন এবং প্রায়ই হেঁচে বা হিচহাইকিং করে তার পরবর্তী গন্তব্যে যান। লু তার বোনের বাড়িতে যায়, যিনি জেজের স্ত্রী। বেথ একটি ভাঙা হাত ও চোখে কালশিটে নিয়ে দরজা খুলে লুকে অভ্যর্থনা জানায়, যা জেজের নির্যাতনের ফল। লু বেথের বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু সে তার বোনের একজন নির্যাতনকারীর সঙ্গে থাকার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। তবে বেথ জেজেকে ছাড়তে চায় না। অন্যদিকে জ্যাকি একটি শুটিং রেঞ্জে কাজ শুরু করে। জেজে তাকে পরিচয় করিয়ে দেয় লু সিনিয়রের সঙ্গে। তিনি লুর বাবা, যার সঙ্গে লু সম্পর্ক ছিন্ন করেছিলেন তার অপরাধমূলক অতীতের কারণে। যদিও জ্যাকি বন্দুক খুব একটা পছন্দ করে না, তবুও সে মনে করে এই চাকরিতে সে একজন কার্যকর সহকর্মী হতে পারে। জিমে লু দেখতে পায় যে জ্যাকি সেখানে মেম্বারশিপ শুরু করতে এসে ঢুকছে, আর লু জালোকে দেখে মুগ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর এফবিআই এজেন্ট ওরাইলি লুয়ের কাছে আসে তার বাবা অথবা সেই মায়ের ব্যাপারে তথ্য জানতে, যিনি অনেক বছর আগে নিখোঁজ হয়েছেন। লু জিমটি আগেভাগে বন্ধ করে বাইরে ধূমপান করতে যায়। সেখানে জ্যাকি এসে তার সঙ্গ নেয়। এই সময় দুজন লোক জ্যাকির কাছে এসে অশোভন ভঙ্গিতে তাকে ডেট করার প্রস্তাব দেয় এবং লুকে অপমান করে ডাইক বলে ডাকে। এতে জ্যাকি ক্ষিপ্ত হয়ে একজন লোককে ঘুষি মারে, কারণ সে জ্যাকির হাত ধরেছিল। এরপর সেই লোক পাল্টা জ্যাকিকে আঘাত করে, কিন্তু লু তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। লু আর জ্যাকি আবার জিমের ভেতরে ফিরে যায়, যেখানে তারা একসাথে ধূমপান করে এবং কথা বলে। জ্যাকি লুকে জানায় যে সে হিচ হাইকিং করে লাস ভেগাসে যাচ্ছে একটি বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশ নিতে। এরপর লু জ্যাকিকে স্টেরয়েড ব্যবহার করতে উৎসাহিত করে এবং এরপর তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। পরে লু জ্যাকিকে তার সাথে থাকার অনুমতি দেয়। লু আর জ্যাকি একসাথে সম্পর্ক শুরু করে। জ্যাকি লুয়ের বাবার সঙ্গে কাজ করা শুরু করে, কিন্তু লু এটা ভালো চোখে দেখে না, কারণ সে জানে তার বাবা কতটা খারাপ। পরে তারা জে জে আর বেথের সঙ্গে ডিনারে যায়। লু দেখে বেথের গায়ে এখনও মারধরের চিহ্ন আছে। সে জেজেকে এই নিয়ে কথা বলে, কিন্তু জে জে উল্টো বলে জ্যাকি আগে তার সঙ্গে শুয়েছিল, তারপর লুয়ের সঙ্গে দেখা হয়।
এই শুনে লু খুব রেগে যায়। সে জ্যাকিকে গাড়িতে এই নিয়ে জিজ্ঞাসা করে, কিন্তু জ্যাকি কিছু না বলে হেঁটে চলে যেতে চায়। তখন লু বলে যে যে খুবই খারাপ লোক আর সে এতটাই রেগে আছে যে ইচ্ছে করছে তাকে মেরে ফেলতে। ঠিক তখনই লু দেখে এফবিআই এজেন্ট ওরাইলি কাছেই এসেছে। লু তাড়াতাড়ি জ্যাকিকে গাড়িতে উঠতে বলে। পরের দিন লু জানতে পারে তার বোন বেথ হাসপাতালে কোমায়, যে যে তাকে প্রায় মেরে ফেলেছে। লু যেদিন তার সঙ্গে নির্যাতন নিয়ে কথা বলেছিল, তার পরেই এই ঘটনা ঘটে। লুয়ের বাবা হাসপাতালে আসে মেয়েদের দেখতে এবং বুঝিয়ে দেয় সে লু আর জ্যাকির সম্পর্ক সম্পর্কে জানে। লু তার বোনের অবস্থা দেখে ভেঙে পড়ে, আর এটা দেখে জ্যাকির শরীরে নেওয়া স্টেরয়েডের প্রভাব আরও তীব্র হয়ে ওঠে। রাগে ও উত্তেজনায় জ্যাকি সোজা জেজের বাড়িতে যায় এবং ভেতরে ঢুকে তাকে আক্রমণ করে। সে জেজের মুখ বারবার টেবিলের সঙ্গে আছাড় মারতে থাকে যতক্ষণ না জেজে মারা যায়। লু জেজের বাড়িতে যায় এবং দেখে জেজের মুখ বীভৎসভাবে থেতলানো অবস্থায় কার্পেটে মৃত পড়ে আছে। সে বাথটাবে জ্যাকিকে নিশ্চল বা ক্যাটাটনিক অবস্থায় পায় এবং তাকে সেখান থেকে বের করে। এরপর লু জেজের মৃতদেহ তার গাড়িতে তোলে আর জ্যাকি লুর ট্রাকে চেপে তাকে অনুসরণ করে। পথে তাদের গাড়ি আটকায় ডেইজি, যিনি লুয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু একই সঙ্গে জ্যাকিকে লুর ট্রাকে দেখে ফেলে। তারপর তারা যায় একটি গভীর খাতে বা রেভিনে, যেখানে লুর বাবা আগে অনেকবার লোক মেরে লাশ ফেলত। তারা জেজের দেহসহ তার গাড়িটিকে খাতের নিচে ঠেলে ফেলে, তারপর একটি মোলোটভ ককটেল ছুড়ে গাড়িটিকে আগুনে পুড়িয়ে দেয়। লু আর জ্যাকি বাড়ি ফিরে আসে। লু বলে ধোঁয়া দেখে লোকজন সন্দেহ করবে আর পুলিশ তদন্ত করতে আসবে, কিন্তু যেহেতু ওই জায়গায় আগে থেকেই আরও লাশ রয়েছে, তাই সন্দেহ জ্যাকির দিকে যাবে না, অন্যদিকে ঘুরে যাবে।
এ কথা শুনে জ্যাকি ভয়ে অস্থির হয়ে যায় এবং পালাতে চায়, কিন্তু লু তাকে শান্ত করে বলে, এখনই পালানোর দরকার নেই, আপাতত লুকিয়ে থাক। পরে লু অপরাধস্থলটা পরিষ্কার করতে যায়। তার আগে লুয়ের বাবা এবং তার এক দেহরক্ষী সেখানে এসে পৌঁছায় জেজেকে খুঁজতে। তারা ধীরে ধীরে সন্দেহ করতে শুরু করে যে কেউ ইতিমধ্যেই জেজের খোঁজে পৌঁছে গেছে। ঠিক তখনই কর্তৃপক্ষ জেজের মৃতদেহ খুঁজে পায় অনেকগুলো লাশের সাথে একসাথে নিচের খাদে। এই খবর পেয়ে লুয়ের বাবা বুঝতে পারে পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছে এবং সে তখন নিজের দোষ ঢাকার পথ খুঁজতে থাকে। লুকে ডেইজি খুঁজে পায়, যে তাকে বলে যে জেজে হারিয়ে যাওয়ার ঠিক আগে সে লু এবং জ্যাকিকে জেজের গাড়ির সাথে দেখেছিল। এরপর ডেইজি লুকে ব্ল্যাকমেইল করে, যদি লু তার সাথে সম্পর্ক না করে তাহলে সে পুলিশে যাবে। জ্যাকি বডিবিল্ডিং প্রতিযোগিতায় অংশ নেয়, কিন্তু পারফরমেন্সের সময় স্টেরয়েডের প্রভাব তার উপর হ্যালিউসিনেশনের মতো প্রভাব ফেলে, যার ফলে সে অদ্ভুত সব দৃশ্য দেখতে শুরু করে। এক পর্যায়ে সে কল্পনায় দেখে যে সে লুকে মঞ্চের উপর বমি করছে। বাস্তবে সে শুধু বমি করেছিল, কিন্তু এরপর তার কানে প্রতিযোগিতার অন্য মেয়েরা তাকে মোটা বলছে বলে শোনায়। তখন জ্যাকি হঠাৎ করেই এক নারী প্রতিযোগীর উপর আক্রমণ করে বসে। এরপর পুলিশ এসে তাকে গ্রেফতার করে, কিন্তু পরে লু সিনিয়র তাকে জামিনে ছাড়িয়ে নেয়। জ্যাকি পালানোর চেষ্টা করলেও লুয়ের বাবা তাকে থাকতে বাধ্য করে, কারণ সে জানে জ্যাকির আর কোথাও যাওয়ার জায়গা নেই আর লু ও জ্যাকিকে ঝামেলা থেকে বাঁচাতে তাকেই দরকার।
পরে জ্যাকি যখন লুয়ের বাসায় ফোন করে, তখন ডেইজি ফোন ধরে এবং বলে যে লুয়ের এখন আর তার প্রয়োজন নেই। এরপর লু সিনিয়র জ্যাকিকে একটি সাইলেন্সার লাগানো পিস্তল দেয়। অন্যদিকে জ্যাকি লুয়ের বাবার বাসা ছেড়ে চলে যায় এবং ভেগাস যাওয়ার জন্য একটি গাড়িতে লিফট নেয়। যখন লু এবং ডেইজি তার অ্যাপার্টমেন্টে ফিরে আসে, জ্যাকি ডেইজির মুখে গুলি করে তাকে হত্যা করে এবং পালিয়ে যায়, কারণ সে বিশ্বাস করে লু তাকে ছেড়ে ডেইজিকে বেছে নিয়েছে। লু দ্রুত ঘটনাস্থল ঢাকার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ওরাইলি এবং তার পার্টনার এসে লুকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে জেজের বিষয়ে, কারণ তারা জেজের মৃতদেহ সহ আরও কিছু লাশ খুঁজে পেয়েছে, যেসব মানুষ লু সিনিয়রের ব্যবসার বিরুদ্ধে যাওয়ার পরিকল্পনা করছিল। লুয়ের বাবা জ্যাকিকে অজ্ঞান করে অপহরণ করে রাখে। এরপর সে লুকে যোগাযোগ করে। সে তাকে সতর্ক করে বলে, যদি সে জ্যাকির কোনো ক্ষতি করে, তাহলে সে তার পুরো অপারেশন ধ্বংস করে দেবে। কিছুক্ষণ পর মাইক নামের এক দুর্নীতিগ্রস্ত পুলিশ লুয়ের উপর গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু লু আগে গুলি চালিয়ে তাকে আঘাত করে। সে জানতে পারে মাইককে লু সিনিয়রই পাঠিয়েছিল। লু মাইককে রক্তে ভেসে মরতে রেখে ডেইজির দেহ নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। লু বেথের বাড়িতে যায়, কারণ সে হাসপাতাল থেকে ছাড় পাওয়ার পর তাকে নিতে ভুলে গিয়েছিল। বেথ রাগে ফেটে পড়ে যখন জানতে পারে যে জেজোর মৃত্যুর সঙ্গে লুয়ের কোনো সম্পর্ক আছে। তবুও সে জানায় যে সে জেজের পাশে ছিল, কারণ সে তাকে ভালোবাসত। লু তাকে বোকার মতো আচরণ করার জন্য গালিমন্দ করে এবং আরও যন্ত্রণার হুমকি দেয়, যতক্ষণ না বেথ জানায় যে জ্যাকি লু সিনিয়রের প্রাসাদে বন্দী রয়েছে। লু প্রাসাদের দিকে যায় এবং জ্যাকিকে মুক্ত করতে সক্ষম হয়, কিন্তু জ্যাকি আতঙ্কে ভেঙে পড়ে এবং প্রায় লুয়ের উপর গুলি চালিয়ে দেয়, কারণ সে ভেবেছিল লু সত্যিই তাকে ছেড়ে ডেইজির জন্য চলে গেছে। লু নিজের অবস্থান বোঝানোর চেষ্টা করে, কিন্তু জ্যাকি পালিয়ে যায়। লু তার পেছনে দৌড়ায়, কিন্তু লু সিনিয়রের হাতে ধরা পড়ে। সে লু সিনিয়রকে জানায় যে সে জানে তিনি তার মাকে হত্যা করেছেন, কিন্তু লু সিনিয়র বলে যে লু দুজনকেই ছেড়ে দিয়েছিল, কারণ সে স্ত্রী বা মা হতে চায়নি। তিনি প্রায় তাকে গুলি করে হত্যা করতে যাচ্ছিলেন, কিন্তু তখনই জ্যাকি হাল্ক রূপে রূপান্তরিত হয়ে পঞ্চাশ ফুট লম্বা হয়ে যায়। জ্যাকি লু সিনিয়রকে মাটিতে চেপে ধরে, আর লু তার বাবার মুখে বন্দুক ধরলেও শেষমেশ তাকে ছেড়ে দেয়, যাতে পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। এরপর লুও জ্যাকির মতোই একই আকারে বড় হতে দেখা যায় যখন তারা মেঘের মধ্যে দৌড়াতে থাকে। লু ও জ্যাকি একসাথে নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে গাড়ি চালিয়ে চলে যায়, কিন্তু জ্যাকি যখন ঘুমিয়ে থাকে, লু লক্ষ্য করে যে পেছনের সিটে জ্যাকি এখনও বেঁচে আছে এবং নড়াচড়া করছে। সে কাজ শেষ করতে জ্যাকির গলা টিপে তাকে হত্যা করে, তারপর তার দেহ টেনে একটি মাঠে নিয়ে যায় এবং সিগারেট ধরায়, ধোঁয়া টানে। Love lies bleeding প্রমাণ করে ভালোবাসা সবসময় সুন্দর না, কখনো কখনো ভয়ানক। ভিডিও ভালো লাগলে লাইক দিন, মতামত দিন কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও কন্টেন্টের জন্য। দেখা হবে পরের এক্সপ্লেনেশন ভিডিওতে।